আসসালামু আলাইকুম। খাদ্য মন্ত্রণালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 27 এপ্রিল 2024 লিখিত পরীক্ষা হয়েছে, সমাধানের চেষ্টা করি। প্রথম প্রশ্ন হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন। লব হরে দুইটা উৎপাদক দেওয়া আছে, একটা হচ্ছে x square plus 5x plus 6 আছে, এটাকে লেখা যাবে x square plus 3x plus 2x plus 6 এবং হরে আছে x square plus 3x plus 2, একে লেখা যাবে x square plus 2x plus x, তাহলে 3x plus 2। X common নিলে থাকবে x plus 3 plus 2 common নিলে থাকবে x plus 3 এবং হরে কমন নিলে হবে x, x plus 2 এবং প্লাস 1 কমন নিলে হবে x plus 2। আমরা লবে দুইটা উৎপাদক পাচ্ছি, একটা হচ্ছে x plus 3 আরেকটা হলো x plus 2। হরে পাবো x plus 2 into x plus 1। এখন x plus 2 x plus 2 ভাগ করা যায়, থাকে হলো x plus 3 divided by x plus 1। এটাই আমাদের নির্ণয় অ্যান্সার এবং নির্ণয় উৎপাদক। পরের প্রশ্ন আসি, যোগফল নির্ণয় করুন। ক্লাস 7-এর প্রশ্ন এটা। আচ্ছা, তিনটা রাশি দেওয়া আছে, অর্থাৎ তিনটা ভগ্নাংশ আকারে দেওয়া আছে। 3 divided by a square plus 3a minus 4 plus 2a divided by a square minus 1 plus a divided by a square plus 5a plus 6। আচ্ছা, এখন দেখি ভগ্নাংশে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। 3a, আচ্ছা, এবং হরে হচ্ছে a square plus 4a minus a, তাহলে plus 3a minus 4 plus 2a divided by a square minus 1, অর্থাৎ a square minus b square হচ্ছে a plus 1 into a minus 1 plus a divided by, একে উৎপাদক বিশ্লেষণ করা যাবে a square plus 4a plus a plus 4। আচ্ছা, 3a divided by a common নিলে থাকবে a plus 4 minus 1 common নিলে হবে a plus 4, okay, plus 2a divided by a plus 1 into a minus 1 plus a divided by a common নিলে হবে a plus 4, তাহলে প্লাস 1 কমন নিতে হবে a plus 4।
আচ্ছা, 3a divided by a plus 4 into a minus 1 plus 2a divided by a plus 1 into a minus 1 plus a divided by a plus 4 into a plus 1। আচ্ছা, এখন আমরা একটু লক্ষ্য করি যে হরে a plus 4 a plus 4 আছে, তারপরে a plus 1 a plus 1 আছে, তারপরে হচ্ছে a minus 1। তাহলে আমরা এটার লসাগু পেয়ে যাব। আমাদের লসাগু হবে a plus 4, তারপরে হচ্ছে a minus 1 a plus 1, তিনটা উৎপাদক পেয়ে যাচ্ছি আমরা লসাগু হিসেবে। আচ্ছা, এখন এটা দিয়ে যদি আমরা প্রথম অংশকে ভাগ করি তাহলে a minus 1 নাই ইন্টু 3a, তাহলে a minus 1 আছে, a plus 1 নাই, তাহলে 3a into a plus 1 plus 2a, দ্বিতীয় ভগ্নাংশে a plus 4 নাই, তারপরে হচ্ছে a into তৃতীয় ভগ্নাংশে a minus 1 নাই। আচ্ছা, এখন লবে গুণ করে দেই, 3a square plus 3a plus 2a square plus 8a plus a square minus a divided by a plus 4 a minus 1 a plus 1। Okay, 3 square totally হবে 6a square. আচ্ছা, 3 আর 8 হচ্ছে 11, 11 থেকে 11a থেকে যদি আমরা এ বাদ দেই plus 10a divided by a plus 4 a minus 1 a plus 1। এটাই হলো প্রদত্ত রাশির নির্ণয় যোগফল, অ্যান্সার। পরের প্রশ্ন আসে, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, এতে কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? তাহলে আমরা জানি যে 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার, ঠিক আছে, এবং 1 লিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে 1 কিলোগ্রাম, অর্থাৎ 1 কেজি। তাহলে আগে চৌবাচ্চাটির যতটুকু পানি ধরবে, অর্থাৎ এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে আয়তন, এটা আগে বের করে নেই। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে সেন্টিমিটারে নিয়ে আসতে হবে। দৈর্ঘ্য ইকুয়াল 3 মিটার, 3 মিটার সমান হচ্ছে 300 সেন্টিমিটার। প্রস্থ সমান 2 মিটার, অর্থাৎ 200 সেন্টিমিটার। উচ্চতা 4 মিটার ইকুয়াল 400 সেন্টিমিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন, আয়তন মানাই হচ্ছে ওই চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরবে। আচ্ছা, 300 ইন্টু 200 ইন্টু 400, 400, 4 2 8, 3 8 24, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 2 কোটি 40 লাখ ঘন সেন্টিমিটার পানি ধরবে ওই চৌবাচ্চাটাতে। আচ্ছা, এখন যদি এটাকে আমরা লিটারতে অবশ্যই নিয়ে আসতে হবে। এখন 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার, তাহলে 1000 দ্বারা ভাগ করে দেই, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, ঠিক আছে, 1 ডিভাইডেড বাই 1000, 1 2 1 2 3 3, তাহলে থাকতেছে হলো 24,000, 24,000 লিটার। লিটার। চৌবাচ্চাটিতে 24,000 লিটার পানি ধরবে। এবং প্রশ্ন বলছে যে বিশুদ্ধ এতে কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে এবং এতে 24,000 কেজি বিশুদ্ধ পানি ধরবে। এটাই অ্যান্সার। পরের প্রশ্নে আসি। কোন শহরের বর্তমান জনসংখ্যা 80 লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30 জন। 3 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে জনসংখ্যাকে আমরা পি ধরে নেই, 80 লক্ষ, শতক হাজার অযুত লক্ষ লক্ষ, 80 লক্ষ, এবং জনসংখ্যা বৃদ্ধির হার আর ইকুয়াল প্রতি হাজারে 30, 1030 0 0, তাহলে 3 ডিভাইডেড বাই 100 ইকুয়াল কত? 3%, যেটাকে আবার ওই 3 ডিভাইডেড বাই 100ই হয়। তারপরে সময় দেওয়া আছে এন ইকুয়াল 3 বছর, তাহলে এটা হচ্ছে চক্রবৃদ্ধির আকারে জনসংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে চক্রবৃদ্ধি যে মূলধনের সূত্র ইউজ করতে হবে এটা, তাহলে সি ইকুয়াল পি ইন্টু 1 plus R power N, মান বসাই শতক হাজার অযুত লক্ষ লক্ষ 1 প্লাস 3 ডিভাইডেড বাই 100 পাওয়ার হচ্ছে 3, তাহলে 103 পাওয়ার 3 হবে। শতক হাজার অযুত লক্ষ লক্ষ 103 হবে তিনটা, গুণন 103 ডিভাইডেড বাই 100 ইন্টু 103 ডিভাইডেড বাই 100 into 103 divided by 100, 1 2 3 4, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 6। তাহলে থাকতেছে হলো 8 ইন্টু 103 ইন্টু 103 ইন্টু 103, যেটা গুণ করলে হবে শতক হাজার অযুত লক্ষ নিযুত 87,41,816, 87,41,816 জন। 3 বছর পর ওই শহরের জনসংখ্যা হবে 87,41,816 জন।
এই ছিল গণিতের অংশটুকু। এখন একটু সাধারণ জ্ঞানের লক্ষ্য রাখি, চোখ বোলাই। প্রথম প্রশ্ন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম লিখুন। একজন হচ্ছে তারামন বিবি, যিনি 11 নং সেক্টরে যুদ্ধ করেছেন, এবং দুই হচ্ছে ডাক্তার সীতারা বা সেতারা যেটাই বলি, সেতারা বেগম, 2 নং সেক্টরে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার, যেটা হচ্ছে এসডিজি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, এর মেয়াদকাল লেখন। মেয়াদ হচ্ছে 2016 থেকে 2030 সাল পর্যন্ত, এবং এর লক্ষ্যমাত্রা কয়টি? এর লক্ষ্যমাত্রা হচ্ছে 17টি। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকারকে? গানটির গীতিকার হচ্ছে নজরুল ইসলাম বাবু। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? এ পর্যন্ত 17 বার সংশোধন করা হয়েছে। সুধন, ঠিক আছে, বানানটা কারেকশন দেখি। সংশোধন করা হয়েছে 17 বার। সর্বশেষ হচ্ছে 2018 সালের 8 জুলাই। অর্থাৎ এখানে নারীদের জন্য 50টি সংরক্ষিত আসন। শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক কবে প্রদান করেছিল? 23 মে 1973 সালে প্রদান করেছিল এবং ওনাকে 10 অক্টোবর 1972 সালে জুলিও কুরি পদকে ভূষিত করে। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। রোহিঙ্গা গণহত্যার দায়ে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছেন? গাম্বিয়া। শেখ মুজিবুর রহমান 6 দফা কর্মসূচির কথা কখন ব্যক্ত করেছিলেন? 5 থেকে 6 ফেব্রুয়ারি 1966 সালের লাহোরে। বাংলাদেশের প্রথম কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়? যশোর, 8 নং সেক্টর, 6 ডিসেম্বর 1971 সালে প্রথম শত্রুমুক্ত হয়, 10 দিন আগে।
সর্বশেষ বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট পুরুষ এর গোল্ডেন বল ও গোল্ডেন বুট জয়ী ফুটবলারের নাম লিখুন। গোল্ডেন বল হচ্ছে Lionel Messi, Argentina. Golden boot Kylian Mbappe এবং গোল্ডেন গ্লাভস পায় এমিলিয়ানো মার্টিনেস, আর্জেন্টিনা। দেখতে দেখতে আর একটা বিশ্বকাপ চলে আসছে 2026 সাল। Thank you everyone.